বিসমিল্লাহির রহমানির রাহিম। মারকাজুল মাদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে বিরাট ওয়াজ ও দোয়া মাহফিল, বিরাট ওয়াজ ও দোয়া মাহফিল। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, মাঠপাড়া স্টেডিয়ামের দক্ষিণ পাশে, দুই নং গলি, মুন্সিগঞ্জ। তারিখ বিশ নভেম্বর দুই হাজার বাইশ ইং রোজ রবিবার। সময় বাদ আসর হইতে। প্রধান বক্তা পীরে কামিল রাহবারে উম্মত আল্লামা আব্দুল আউয়াল সাহেব, আল্লামা আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস ও মোহতামিম হাজীপাড়া মাদ্রাসা, খতিব ডিআইটি জামে মসজিদ। বিশেষ বক্তা হাফিজ মাওলানা হুসাইন আহমদ ইসহাকি, খতিব সিরাজুল জান্নাহ কেন্দ্রীয় জামে মসজিদ, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। হাফিজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম, প্রিন্সিপাল ইকরা মডেল মাদ্রাসা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। প্রধান অতিথি হাজী মোহাম্মদ ফয়সাল আহমদ বিপ্লব, মেয়র, মুন্সিগঞ্জ পৌরসভা। সভাপতিত্ব করবেন মুফতি নেসার আহমদ, মোহতামিম জামিয়া আজিজিয়া দারুল উলুম দেওভোগ মাদ্রাসা, মুন্সিগঞ্জ। উক্ত মাহফিলে আর অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফিজ মাওলানা মুফতি মোহাম্মদ আবরারুল হক, ইমাম ও খতিব, কোটগাঁও জামে মসজিদ, মোহতামিম অত্র মাদ্রাসা। হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন আনো, সভাপতি বাংলাদেশ মুজাহিদ জাকিরিন কমিটি, মুন্সিগঞ্জ পৌরসভা। উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত বসিবার এবং ওয়াজ শুনিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।